নাটকে অভিনয় করে বেশ পরিচিতি পেয়েছেন অভিনেত্রী রুনা খান। সিনেমাতেও তিনি নাম লিখিয়েছেন বেশ আগেই। মাঝে নিজের ওজন কমিয়ে খোলামেলাভাবে হাজির হয়ে কিছুটা বিতর্কের মুখেও পড়েছিলেন অভিনেত্রী। বেশ কিছুদিন অবশ্য মিডিয়ার বাইরেও ছিলেন রুনা খান। তবে ফের কাজে ফিরেছেন তিনি। লীলা মন্থন নামে নতুন একটি সিনেমায় কাজ এরই মধ্যে শেষ করেছেন রুনা। এটি পরিচালনা করেছেন জাহিদ হোসেন। সিনেমাটি প্রসঙ্গে অভিনেত্রী বলেন, লীলা মন্থনের গল্প ও চরিত্র আমাকে খুব বেশি আকৃষ্ট করেছে। এতটাই পছন্দ হয়েছে যে কাজটি করতে এক বাক্যে রাজি হয়ে যাই। চমৎকার গল্পে আমি একটি গুরুত্বপূর্ণ চরিত্র করেছি। আমার বিশ্বাস দর্শকদের পছন্দ হবে। এছাড়াও রুনা খান শেষ করেছেন একাধিক সিনেমা ও ওয়েব সিরিজের কাজ। সবগুলোই মুক্তির অপেক্ষায় রয়েছে। বর্তমান ব্যস্ততা প্রসঙ্গে অভিনেত্রী বলেন, মুক্তির অপেক্ষায় রয়েছে মাসুদ পথিকের বক নামের সিনেমা। কবি জীবনানন্দ দাশের কবিতা ৮ বছর আগের একদিনের ছায়া অবলম্বনে ছবিটি নির্মিত। এছাড়া শেষ করেছি কৌশিক শঙ্কর দাশের দাফন শিরোনামের একটি সিনেমার কাজ। সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হয়েছে এটি।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
পাপ কাহিনী নামে একটি ওয়েব সিরিজ ও নীলপদ্ম নামে একটি স্বল্প দৈর্ঘ্য সিনেমার কাজও করেছি। সবগুলোই সময় সুযোগ বুঝে মুক্তি পাবে।